স্বাগতম এশিয়া ব্রডকাস্টের আজকের বিশেষ প্রতিবেদনে, আমি আছি মারজান কবির। আজকের প্রতিবেদনে থাকছে, জাতীয় নির্বাচনে ক্ষমতায় গেলে সবাইকে নিয়ে জাতীয় সরকার গঠনের ঘোষণা দিল বিএনপি। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ছাত্র রাজনীতি নিষিদ্ধের দাবিতে শিক্ষার্থীদের বিক্ষোভ। আওয়ামী লীগের ক্ষমা চাওয়া ও অনুশোচনা প্রসঙ্গে সজীব ওয়াজেদ জয়ের মন্তব্য। অন্তর্বর্তী সরকারের সমালোচনায় মির্জা আব্বাসের তীব্র অভিযোগ, দেশের ২৪টা বাজিয়ে দিয়েছে। আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে রমজানের আগে জাতীয় সংসদ নির্বাচনের ঘোষণা আসার পর থেকেই মিত্র রাজনৈতিক দলগুলোর সঙ্গে ধারাবাহিক বৈঠকে ব্যস্ত বিএনপি। শনিবার দ্বিতীয় দিনের বৈঠকে রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে উপস্থিত হন ১৮টি রাজনৈতিক দলের নেতারা। এই বৈঠকে নির্বাচন ও সাম্প্রতিক রাজনৈতিক পরিস্থিতি নিয়ে বিস্তর আলোচনা হয়। লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এক গুরুত্বপূর্ণ বার্তা দেন। তিনি জানান, যদি বিএনপি জনগণের ভোটে রাষ্ট্র ক্ষমতায় আসে তবে আন্দোলনে অংশ নেয়া সব রাজনৈতিক শক্তিকে অন্তর্ভুক্ত করে জাতীয় সরকার গঠন করা হবে। তার ভাষায়, আমরা যারা অতীতে ঐক্যবদ্ধভাবে আন্দোলন করেছি, ভবিষ্যতেও সেই ঐক্য ধরে রাখব। জনগণের রায়ের মাধ্যমে বাংলাদেশকে একটি গণতান্ত্রিক কল্যাণ রাষ্ট্র হিসেবে গড়ে তুলতে চাই। তিনি নেতাদের অনুরোধ করেন নির্বাচনের আগে এমন কোনো বক্তব্য বা বিবৃতি না দিতে যা ভোটের পরিবেশকে নষ্ট করতে পারে। তারেক রহমানের বক্তব্যে স্পষ্ট, বিএনপির লক্ষ্য শুধু ক্ষমতায় যাওয়া নয়, বরং রাজনৈতিক ঐক্যের মাধ্যমে একটি দীর্ঘমেয়াদী স্থিতিশীলতা প্রতিষ্ঠা। এদিকে রাজনীতির মাঠে যখন জোট গঠনের আলোচনা তুঙ্গে, ঠিক তখনই শিক্ষাঙ্গনে দেখা দিয়েছে অন্য ধরনের অস্থিরতা। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের হল কমিটি ঘোষণার পর শিক্ষার্থীরা তীব্র বিক্ষোভে ফেটে পড়ে। শনিবার রাতে তাজউদ্দিন আহমেদ হল থেকে শিক্ষার্থীরা একটি মিছিল বের করেন। মিছিলটি সবগুলো আবাসিক হল ঘুরে উপাচার্যের বাসভবনের সামনে গিয়ে শেষ হয়। বিক্ষোভকারীরা হল পলিটিক্সের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন এবং hall politics no more slogan দেন। তাদের দাবি, হলের ভেতরে সব ধরনের রাজনৈতিক কর্মকাণ্ড সম্পূর্ণ নিষিদ্ধ করতে হবে। ৬ দফা দাবির মধ্যে ছিল: ১. বিশ্ববিদ্যালয়ের সব হলে রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ। নাম্বার ২, ভবিষ্যতে হলে রাজনীতিতে জড়িতদের শাস্তির সুনির্দিষ্ট নীতি। নাম্বার ৩, দ্রুত হল সংসদ গঠন করে শিক্ষার্থীদের অধিকার নিশ্চিত করা। নাম্বার ৪, রাজনৈতিক সংগঠনের উপহার শুধুমাত্র হল প্রশাসনের মাধ্যমে বিতরণ। নাম্বার ৫, বহিরাগতদের হস্তক্ষেপ বন্ধ। এবং ৬, মেয়াদোত্তীর্ণ ছাত্রদের বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা। উপাচার্য মোহাম্মদ কামরুল আহসান ঘটনাস্থলে এসে শিক্ষার্থীদের সঙ্গে কথা বলেন। তিনি জানান, দাবিগুলো নিয়ে রবিবার একাডেমিক কাউন্সিলে আলোচনা হবে এবং সেখানেই নীতিগত সিদ্ধান্ত নেওয়া হবে। অন্যদিকে সামাজিক মাধ্যমে রাজনৈতিক আলোচনার আরেকটি কেন্দ্রবিন্দুতে আছেন সজীব ওয়াজেদ জয়। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে এবং আওয়ামী লীগের IT উপদেষ্টা জয় তার ভেরিফাইড ফেসবুক পেজে ডয়চে ভেলের একটি প্রতিবেদন শেয়ার করে লিখেছেন, আওয়ামী লীগের ক্ষমা চাওয়া বা অনুশোচনা সবই জনগণের কাছে, কোনো এনজিও বা বাইরের শক্তির কাছে নয়। প্রতিবেদনটিতে আওয়ামী লীগের প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাতকে উদ্ধৃত করে বলা হয়েছিল, ৫ আগস্টকে ঘিরে যদি কোনো ক্ষমা চাওয়ার বিষয় থাকে সেটি বাংলাদেশের জনগণের সাথে বোঝাপড়া করে নির্ধারণ করা হবে। জয় সেই অবস্থানকে সমর্থন করে বলেন, আওয়ামী লীগ জনগণের দল, মুক্তিযুদ্ধের নেতৃত্বকারী দল, আর জনগণের কাছেই বারবার ফিরে যাবে। তার এই বক্তব্যে রাজনৈতিক অঙ্গনে নতুন আলোচনার জন্ম দিয়েছে। বিশেষ করে ক্ষমা চাওয়া নিয়ে বিরোধী দল ও ক্ষমতাসীন দলের দৃষ্টিভঙ্গির পার্থক্য আরও স্পষ্ট হয়ে উঠেছে। এদিকে অন্তর্বর্তী সরকারের সমালোচনা করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে জাসাস আয়োজিত আলোচনা সভায় তিনি অভিযোগ করেন, বর্তমান সরকার দেশের অবস্থা আরও খারাপ করে ফেলেছে। তার ভাষায়, আগে শেখ হাসিনা ১২টা বাজিয়েছে আর এই সরকার ২৪টা বাজিয়ে দিয়েছে। তিনি দাবি করেন, অর্থ আত্মসাৎ ও দুর্নীতির বহু প্রমাণ তার কাছে আছে, তবে বর্তমান অবস্থা থেকে তিনি সেগুলো প্রকাশ করতে চান না। একই সঙ্গে অভিযোগ করেন, বিভিন্ন অরাজকতার ঘটনার উদ্দেশ্যমূলকভাবে বিএনপিকে দায়ী করা হচ্ছে এবং রাজনৈতিকভাবে কালিমা লিপ্ত করার চেষ্টা চলছে। মির্জা আব্বাসের মতে, কিছু রাজনৈতিক দল প্রকাশ্যে নির্বাচনের পক্ষে কথা বললেও অন্তরে তারা চায় না নির্বাচন হোক, কারণ তাদের ধারণা নির্বাচন হলে বিএনপি ক্ষমতায় বসবে। তিনি স্পষ্ট করে বলেন, আমরা ভোট চাই, গণতন্ত্র চাই। ১৭ বছর ধরে বিএনপি যে আন্দোলন করেছে তা জনগণের ভোটের অধিকার ফিরিয়ে আনার জন্য। সামগ্রিকভাবে দেখা যাচ্ছে দেশের রাজনৈতিক পরিবেশ একটি জটিল মোড়ে এসে দাঁড়িয়েছে। একদিকে নির্বাচনের আগে জোটবদ্ধ হওয়ার প্রচেষ্টা, অন্যদিকে শিক্ষাঙ্গনে ছাত্র রাজনীতি নিষিদ্ধের দাবি এবং ক্ষমা চাওয়ার মতো বিষয় নিয়ে রাজনৈতিক পাল্টাপাল্টি বক্তব্য। সব মিলিয়ে রাজনৈতিক অঙ্গন এখন উত্তেজনায় ভরপুর। দর্শক, আপনারা কি মনে করেন, জাতীয় সরকার গঠনের উদ্যোগ কি দেশের রাজনৈতিক স্থিতিশীলতা আনবে, নাকি সংঘাত আরও গভীর হবে? আপনার মতামত কমেন্টে লিখে জানান।